গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে নিয়ে আসলাম একটা ব্লগ ভিডিও। অনেক অনেক দিন কোনো ব্লগ ভিডিও তোমাদের সামনে আনতে পারিনি গো, কারণ গিয়েছিলাম ঘুরতে, ইতিমধ্যে অনেক ভিডিওতে তোমরা দেখেছো। তো এবার সব ভিডিও কিন্তু আস্তে আস্তে আসতে চলেছে, মানে বড় বড় লং ভিডিওগুলো। তো দেখো, এটা ছিল 10ই ডিসেম্বর, সেদিন আমরা বাড়ির থেকে বেরিয়েছিলাম পুরী যাওয়ার উদ্দেশ্যে। তো সঙ্গে ছিল মা আর আমরা। তো মোটামুটি দুপুর 2টোর মধ্যে একদম স্নান, খাওয়া, রান্না বান্না কমপ্লিট করে রাতের খাবার করে নিয়ে স্টেশনে পৌঁছে গেছি। সুভাষনগর স্টেশনে বসে আছি আর এখান থেকে ট্রেন ধরে নিয়েছি। তো আমরা যাবো শিয়ালদা, কিন্তু এই সময় যেহেতু একটানা ট্রেন ছিল না, তাই দু তিনবার ট্রেন পাল্টে পাল্টে তারপর আমরা কিন্তু শিয়ালদা যাব। আর শিয়ালদা থেকে আমাদের ছিল 8টায় ট্রেন, মানে রাত 8টায়। কিন্তু আমরা অনেকটা টাইম হাতে নিয়ে বেরিয়েছি, কারণ দু তিনটে ট্রেন পাল্টাতে হবে। আর এই যে রাস্তায় ছেলে মেয়ের খিদে পেয়ে গেছে, তো নৈহাটি স্টেশনে বসে আছি। এখান থেকে তো শিয়ালদা যাওয়ার অনেক ট্রেনই আছে কিছুক্ষণ বাদে বাদে, কিন্তু সেই ট্রেনগুলোতে এত ভিড় যে আমাদের এত মালপত্র বাচ্চা নিয়ে ওঠা সম্ভবই ছিল না। তাই আমাদের ট্রেনের মধ্যে একজন দাদাভাই অ্যাডভাইস করলো যে আপনারা নৈহাটি থেকে যে ট্রেনটা ছাড়ে আপনারা সেটাতেই যাবেন। তো সেই ট্রেনের টাইমটা আমার এখন ঠিক মনে নেই, সম্ভবত 5:30, 6টা এরকম। তো সেটাতে আমরা যাব বলে বসে আছি। আর ওই ট্রেনটা এখান থেকেই ছাড়বে, তার জন্য ওঠাটা অনেক সহজ হবে। তো এখানে বসে আছি, খাওয়া দাওয়া করছি একটু টুকটাক। তো মোটামুটি এখনই বিকাল বাজে, দুপুরে বেরিয়েছি। তো ছেলে মেয়েরও খিদে পেয়ে গেছে, আমারও পেয়ে গেছে, একটু খাচ্ছি। আর পেছনে দেখো পুলিশ কাকু দুটো, <laughs> মানে পুলিশ দাদাভাই বলো, কাকু বলে যাই বলো, দাঁড়িয়ে আছে। তো তোমাদের দাদাভাই কিন্তু ভিডিও করতে ভীষণ ভয় পাচ্ছিল।
তারপর শিয়ালদা
পৌঁছানোর পরে এই যে আমাদের দুরন্ত এক্সপ্রেস এসে হাজির। তো ট্রেন পৌঁছে গেছে। আর মালপত্র নিয়ে তোমাদের দাদাভাইয়ের খুব কষ্ট হয়েছে গো, এত মালপত্র একা একা টেনেছে। কারণ আমার কাছে আমার পার্স আর ছেলে মেয়ের হাত ধরে আমার আসতেই এখানে আমার অবস্থা খারাপ, আর তার মধ্যে তোমাদের দাদাভাই এতগুলো মালপত্র নিজে নিজে বহন করতে হয়েছে। আর এখানে আমার বোন, বোনের বর ওরাও এসে হাজির, তো ওদের সঙ্গে আমরা একসঙ্গে এবার ট্রেনে উঠবো।
হ্যাঁ,
কি
চলে এসছে আমাদের ট্রেন দুরন্ত এক্সপ্রেস। এই যে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। তো আমাদের কোচ নাম্বার হচ্ছে S3। ট্রেনটা সবেমাত্র আসলো, এবার প্রবেশ করব, যাত্রা শুরু হবে আজকে।
চলো প্রবেশ করো, যাত্রা শুরু করো, যাত্রা শুভ হোক।
তো চলো।
তো ট্রেনে উঠতে না উঠতেই পৌঁছে গেলাম পুরীতে। আর দেখো সকালবেলার একদম ভিডিও, এটা কি সুন্দর, কত লোক, একদম সাগর দেখে মনটা জুড়িয়ে গেল। আর একদম ট্রেনে উঠতে না উঠতেই দুরন্ত গতিতে পৌঁছে গেছি, কারণ ট্রেনটা ছিল দুরন্ত এক্সপ্রেস, তো খুব অল্প সময়ের মধ্যে আমাদের পৌঁছে দিয়েছিল। তো আমরা ভোরবেলাতেই 4টের সময় নেমেছি পুরী স্টেশনে, আর সেখান থেকে অটো ধরে পৌঁছে গেছিলাম সমুদ্রের পাড়ে। তখন ছিল অনেকটা ভোর। তারপর তোমাদের দাদাভাই অনেক এসে টোটো ঠিক করে এসে আমাদের নিয়ে যায়। তারপর আমরা গিয়ে ওখানে হাত মুখ ধুয়ে চেঞ্জ করেই একটু দেরি করিনি, চলে এসেছি সমুদ্রের ধারে।
এই রূপা, আমাকে ধাক্কা ধাক্কা দিলে কিন্তু ফোন পড়ে যাবে।
কারণ তোমাদের দাদাভাই বললো ঘুরতে এসেছি, এখানে কিন্তু দেরি করলে সময় নষ্ট করলে একদম হবে না। তো চলো হাত মুখ ধুয়ে ফটাফট রেডি হয়ে নাও। তো তারপরে চলে এলাম এই যে সমুদ্রের ধারে। তো সমুদ্রে যদি ডাকে তাহলে কি আর দূরে থাকা যায় বলো তো? আর পুরীতে এসছি, সমুদ্রে নামবো না তা তো হয় না, জগন্নাথ দেবেরও দর্শন করব। তো সমস্ত ভিডিও কিন্তু আসতে চলেছে, অনেক অনেক মজাদার ভিডিও, অনেক অনেক ভিডিও করেছি, অনেক ব্যস্ততার মধ্যে মানে অনেক কিছুর মধ্যে তবুও ভিডিও আমি অনেক করেছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। যদিও কিন্তু ভিডিও আমি একটাও করিনি, তোমাদের দাদাভাই করেছে। এই যে এত জলের মধ্যে এত রিস্ক নিয়ে ফোন নিয়ে ভিডিও করা, এমনকি আমার অনেক রিল ভিডিও তোমরা ইতিমধ্যে দেখেছো, সমস্তটা তোমাদের দাদাভাই করেছে, তার জন্য স্পেশাল স্পেশাল thank you আমার হাজব্যান্ডকেও। সত্যি আমি যদি হয়তো বা সাহসও পেতাম না এই যে জলের মধ্যে গিয়ে রিলস বানানো, ভিডিও করা, কারণ আমার চারপাশের লোকজন দেখে হয়তো লজ্জা লাগতো, ভয় করতো, কিন্তু এই সমস্তটা কাটিয়ে দিয়েছে আমার হাজব্যান্ড। ও বলছে এই যে আমরা এসছি, এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, এর মধ্যে যদি তুমি ভিডিও না করো তাহলে হয়তো বাড়ি গিয়ে তোমার সেটা পশ্চাতাপ হতে পারে। তো তুমি সেটা করো না, তুমি এখানে ফুল এনজয় করো, আনন্দ করো, ছবি তোলো, ভিডিও করো, টোটাল ট্রিপটাকে খুব এনজয় করো। আর তার সঙ্গে কি বলবো, আমার ছেলে এত এনজয় করেছে, আমি ভাবতে পারিনি যে আমার ছেলে এতটা এনজয় করবে। ও একাই দেখো কাউকে না ধরে একাই চলে যাচ্ছে, আর খুব মানে এনজয় করেছে ও। ও প্রত্যেকটা দিন যে কয়দিন ছিলাম প্রত্যেক দিন এখানে আসতে চেয়েছে, যদিও প্রতিদিন আনা তো সম্ভব হয়নি, যেগুলো দু একদিন আমরা বাইরে সাইট সিনের জন্য গেছিলাম সেদিন স্নান করা সম্ভব হয়নি, কিন্তু বাদবাকি আমরা যে কয়দিন ছিলাম প্রত্যেক দিন আমরা সমুদ্রে এসেছি, অনেক অনেক ভিডিও করেছি, শেয়ার করেছি, আরও শেয়ার করব তোমাদের সঙ্গে। তোমরা ভিডিওগুলো দেখো, অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আর পুরীর কোথায় কোথায় ঘুরলাম, কি কি দেখলাম, সেগুলো কিন্তু আরও আসতে চলেছে আমার পরবর্তী ভিডিওগুলোতে। তো এই ভিডিওটা হচ্ছে প্রথম দিনের ভিডিও, যেখানে আমরা সমুদ্র স্নান করেছিলাম, আর বিকালবেলা কী করলাম সেটাও কিন্তু পরবর্তী পার্ট পার্ট ভিডিওতে আসতে চলেছে। তো এই যে খুব এনজয় করেছি, খুব ফটো তুলেছি, খুব ভিডিও করেছি, আর অনেক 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 মজা করেছি। তো কী সুন্দর দেখো, ভিউই আলাদা, মানে বারবার মন ছুটে যেতে চায়। এখন আমি ভয়েসটা দিচ্ছি বাড়ি আসার পর, তো আমার সমস্ত ঘটনা মানে সমস্ত সিনারিগুলো সব এগুলো আমার মনে পড়ে যাচ্ছে। আমার মনে হচ্ছে আমি যেন প্রত্যেকটা সমস্ত কিছু ফিল করছি, মনে হচ্ছে আবার ফিরে গেছি পুরীতে। তো যাই হোক বন্ধুরা, এবার মিনি ব্লগ দেওয়া স্টার্ট করলাম। অনেকদিন যাবৎ লং ভিডিও দেইনি, তো আজকে থেকে কিন্তু ভিডিও দেওয়া স্টার্ট। তো এই যে আমি, আমার বোন, আমার মা আর আমরা মানে এই কয়েকজন মিলেই গেছিলাম। তো সমস্ত ভিডিও এক এক করে শেয়ার করব, তোমরা শুধু দেখতে থাকো, ভালোবাসা দিতে থেকো, আর আশা করি খুব খুব ভালো লাগবে। আর তোমরা উপভোগ করো সমুদ্রকে, দূর থেকেও কিন্তু উপভোগ করা যায়।
কেমন লাগছে? হ্যাঁ, টক।
তো এই যে আমাদের এখন সকালের ব্রেকফাস্ট চলছে, সমুদ্র একবার দর্শন করা হয়ে গেল। তো এখন সবাই একটু হালকা ফুলকা নাস্তা করে নিচ্ছি। এত ঝাল খাচ্ছ কি করে? ঝাল লাগছে না?